আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে দারাজ থেকে আমি কী কী প্রোডাক্ট পারচেস করলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছেন এখানে একটা পার্সেল বক্স আছে, তো সেটাকে আমি আনবক্সিং করছি। আমি গত 27শে মার্চ দারাজের স্টোর থেকে এই জুতাটা অর্ডার করি আর এটা আমার কাছে পৌঁছায় 4ই এপ্রিল, মানে মোটামুটি এক সপ্তাহ সময় লেগেছে প্রোডাক্টটা ডেলিভারি হতে। তো চলুন দেখে নেওয়া যাক প্রোডাক্টটি কেমন পড়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো বাটার আমি একটা কমফিট জুতা অর্ডার করি, এটা একটু হিলের মধ্যে আছে। তো আমি প্রথমেই দেখে নিচ্ছিলাম যে সাইজটা আমি অর্ডার করেছি সেই সাইজটা ঠিক আছে কিনা। তো দেখলাম যে না, তারা আমাকে সঠিক সাইজই দিয়েছে যেটা আমি অর্ডার করেছিলাম। কিন্তু আমি অ্যাকচুয়ালি সবসময় বাটার 5 নাম্বার সাইজ পরি। এখানে 1700 টাকার জুতা আপনারা দেখতে পাচ্ছেন 1699 টাকা, মানে 1700 টাকার জুতা আমি কিনেছি মাত্র 1114 টাকায়। হ্যাঁ, কারণ ওখানে 20% ডিসকাউন্ট ছিল, তার মধ্যে আবার 5% ডিসকাউন্ট ছিল, দারাজের কিছু ভাউচার ছিল, আবার ক্যাশব্যাক ছিল, সব কিছু মিলিয়ে আমার এটা মাত্র 1114 টাকা দাম পড়েছে। আর জুতাটা আসলে পরতে খুবই আরামদায়ক। আমি চেক করে নিচ্ছিলাম সব কিছু ঠিক আছে কিনা, কোনো ডিফেক্ট আছে কিনা। তো প্রথমে আমার কোনো ডিফেক্ট চোখে পড়েনি। তো এটা যখন আমি পরলাম আমার কাছেও ভালোই মনে হয়েছে। তো তারপর আমি হঠাৎ দেখতে পেলাম যে এখানে দুটো সুতা উঠে আছে, মানে একটু ডিফেক্ট বলা যায় এটাকে। জাস্ট আমি ইগনোর করেছি, কিছু করার নেই এখন আর। তো এরপরে আমি শেয়ার করছি আরও একটা পার্সেল বক্স। এটা এসেছিল আমার কাছে আরও কিছুদিন আগে, এটা রিসেন্টলি অর্ডার করিনি। তো যাই হোক, এটাও আমি হচ্ছে আনবক্সিং করছি আর দেখছি যে আসলে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে একটা পাম্পার মেশিন, মানে যে সমস্ত কর্মজীবী মহিলারা রয়েছেন তারা চাইলে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে পারেন, মানে ব্রেস্ট ফিডিং না, মানে বুকের দুধই খাওয়াতে পারেন যদি আপনারা এরকম একটা পাম্পার ব্যবহার করতে পারেন। তো এই পাম্পারটা হচ্ছে তাদের জন্য খুবই উপকারী। এছাড়াও আরও কিছু প্রবলেমের কারণে অনেকেই হচ্ছে এরকম পাম্পার ব্যবহার করে। তো আমি এক হাতে যেহেতু মোবাইলটা ধরে রেখেছিলাম, আর এক হাতে আমি আনবক্সিং করছি, যার কারণে আমার একটু প্রবলেম হচ্ছিল, তো আপনারা সেটা ইগনোর করবেন।
এই পাম্পারগুলো আসলে দোকান থেকে কিনতে গেলে এগুলাও বেশ দাম পড়ে, মানে 800, 1000, 1200 এরকম টাকার মতো পড়েই যায়। তো এখানে হচ্ছে আমি যে স্টোর থেকে কিনেছি সেখানে দাম ছিল 600 টাকা, আর আমি ডিসকাউন্ট পেয়ে ভাউচারের কারণে কিছু ডিসকাউন্ট পেয়েছি, মানে 541 টাকার মতো মনে হয় দাম পড়েছিল। তার মধ্যে আবার ক্যাশব্যাকও ছিল। তো এই পাম্পারটা হচ্ছে আমি যেমন দেখেছিলাম, আমি আসলে প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগে বেশ ভালোভাবে রিভিউগুলো দেখে শুনে বুঝে তারপরেই পারচেস করি দারাজ থেকে, কারণ দারাজে অনেক আজে বাজে প্রোডাক্ট তারা হাই দামে সেল করে। তো ভালোভাবে দেখে শুনে বুঝে রিভিউ দেখে যদি আপনি কিনতে পারেন তাহলে অনেক সময় জেতার সম্ভাবনা আছে, এছাড়া আপনি কিন্তু ঠকে যেতে পারেন। তো আমি যেরকম দেখেছিলাম রিভিউতে, আমি আসলে এক্স্যাক্টলি সেরকম প্রোডাক্টে পেয়েছি। সব কিছু ঠিকঠাক ছিল, যতগুলা পিস থাকার কথা সবই ছিল, এবং এটা ব্যবহার করতেও খুবই সহজ আর খুবই কাজের আমার কাছে মনে হয়েছে। তবে একটা বিষয়, এটার মধ্যে কিন্তু মিল্ক ফ্লো অবশ্যই ভালো থাকতে হবে, তা না হলে এটা খুব একটা কাজে দিবে না। অ্যাকচুয়ালি কোনো প্রোডাক্টই মেবি তখন <laughs> খুব একটা কাজে দিবে না। তো যাই হোক, ভালো থাকবেন, আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।